আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রুই সরিষার রেসিপি। এখানে আমি আদা, রসুন, সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে সামান্য গোলমরিচ, এগুলো সব ব্লেন্ড করে নিব একসাথে। এখন আমি রুই মাছে হলুদ আর লবণ দিয়ে ফ্রাই করে নিব। চলুন রেসিপিটি শুরু করছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে মাছগুলো ফ্রাই করে নিব। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এখন আমি সব মাছগুলো নামিয়ে নিব। সব মাছগুলো নামিয়ে নিই। এখন এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ ব্রাউন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটানো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি মাছের মশলা দিয়েছি। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধ গুলে রেখেছি, এগুলো দিয়ে দিলাম।
মশলা কষে আসলে মাছগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কুচানো টমেটো দিয়ে দিলাম। মশলাগুলো কষে এসেছে, আমি এর মধ্যে ফ্রাই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু ফ্রাই করা, তাই সহজে ভাঙবে না, ভালোভাবে নেড়ে দিতে পারবেন। এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি, হালকা টেস্ট আসার জন্য চিনি দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে নাও দিতে পারবেন। আমি ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। রুই সর্ষে রেসিপি হয়ে এসেছে, আমি এখন পরিবেশন করে নিব। সর্ষে রুই রেসিপি হয়ে এসেছে। কেমন হয়েছে রেসিপিটি সবাই আমাকে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।